আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে পেঁপের চারা ভিডিও। এখানে রয়েছে গ্রিন ফার্স্ট এবং রেড লেডি পেঁপের চারা, রেড লেডি এবং গ্রিন ফার্স্ট পেঁপের চারা এবং অন্যান্য জাতও এখানে রয়েছে। আপনারা যে কোনো জাতের পেঁপের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি দেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে। আপনারা যদি চান হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারবেন। আমাদের থেকে উন্নত জাতের পেঁপের চারা নিতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো খুব যত্ন সহকারে পাঠিয়ে দেওয়া হয় আপনাদের নিকটস্থ জায়গায়। উন্নত মানের এবং হাইব্রিড জাতের পেঁপের চারা গাছ নিতে এক্ষুনি স্ক্রিনে। দর্শক শ্রোতা, আপনারা হয়তো ভাববেন যে এগুলো কিসের চারা। এগুলো হচ্ছে মরিচের চারা। এখানে রয়েছে 12 মাসি মরিচ থেকে শুরু করে উন্নত জাত যেমন বিন্দি এবং ক্যাপসিকো ও অন্য অন্য জাতের যে চারাগুলো রয়েছে মরিচের, এখানে সব রকমের চারা রয়েছে। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো মরিচের চারা নিয়ে আপনারা গ্যারান্টি সহকারে বাগান করতে পারেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। মরিচের ব্যাপক চাহিদা বাংলাদেশে। আপনারা যদি এই চারাগুলো অর্ডার করতে পারেন অবশ্যই এখান থেকে ভালো ফলাফল পাবেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পাশে থেকে একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক কমেন্ট করে দেবেন। নতুন নতুন ভিডিও পাবেন। অবশ্যই আপনাদের প্রয়োজনীয় চারাগুলো বগুড়া একতা নার্সারি থেকে নিতে অর্ডার করবেন, গ্যারান্টি সহকারে চারা পাবেন। আমাদের কাছে সকল কোয়ালিটি সম্পূর্ণ চারা রয়েছে। আপনারা বলছিলেন যে ভাই আমাদের পেঁপের চারা এবং মরিচের চারার ভিডিওটি একটু দেখা দরকার, অবশ্যই তাদের জন্য আজকে এই ভিডিওটি আপনারা দেখেন। আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ পেঁপের চারা এবং মরিচের চারা রয়েছে। যে কোনো জাতের পেঁপে মরিচের চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই, অর্ডার করলেই আপনাদের নিকটস্থ জায়গায় আমরা পৌঁছায় দেব। দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।